ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থা মোসাদ, যার দুর্ধর্ষ সব মিশন যেন কল্পনা কাহিনীকেও হার মানায়। নিজেদের গোপন কার্যকলাপ, ক্লুলেস হত্যাকাণ্ড ও দক্ষতার জন্য বিশ্বব্যাপী বিশেষ খ্যাতি রয়েছে সংস্থাটির। রাষ্ট্র হিসেবে ইসরায়েল প্রতিষ্ঠার উনিশ মাসের মাথায় দেশের প্রধান প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ন মোসাদ প্রতিষ্ঠা করেন। উনিশশো উনপঞ্চাশ সালের তেরো September the Central Institute for Coordination নামে মোসাদের কার্যক্রম শুরু হয়। তবে আনুষ্ঠানিকভাবে এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালের মার্চে। উনিশশো উনপঞ্চাশ সালে মোসাদের জন্ম হলেও উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বাইরের কেউ জানত না এই সংস্থাটির প্রধানের কথা। উনিশশো ছিয়ানব্বই সালে যখন সাপ্তাইকে অপসারণ করে ডেনি ইয়াতমকে নিয়োগ দেওয়া হয় এক ঘোষণার মাধ্যমে, তখন প্রথমবারের মতো বিশ্ববাসী জানতে পারে এই সংস্থাটির প্রধানকে। মোসাদ সামরিক সার্ভিস নয়, যদিও অধিকাংশ কর্মকর্তাই ইসরায়েলের ডিফেন্স ফোর্সের। উনিশশো বাহাত্তর সালে মিউনিখ অলিম্পিকে ঘটে যাওয়া ভয়াবহ সন্ত্রাসী আক্রমণে নিহত হন এগারো জন ইসরায়েলি অ্যাথলেট। এই নির্মম ঘটনার প্রতিশোধ নিতে মোসাদ শুরু করে অপারেশন Rath of God. এই মিশনে মোসাদ ওই অপারেশনে জড়িতদের বিশ্বের বিভিন্ন দেশ থেকে খুঁজে খুঁজে বের করে একের পর এক হত্যা করে। মোসাদের এই সাহসী পদক্ষেপ বিশ্ববাসীকে জানিয়ে দেয়, ইসরায়েল তার নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে কোনো রকম আপোষ করবে না। উনিশশো ছিয়াত্তর সালে অপারেশন এনটেব্বি মোসাদের আরেকটি সফল মিশন। উগান্ডার এনটেব্বি বিমানবন্দরে অপহৃত বিমানের যাত্রীদের উদ্ধার করতে মোসাদ ও ইসরায়েলি ডিফেন্স ফোর্স যৌথভাবে এক অপারেশন পরিচালনা করে। মাত্র নব্বই মিনিটের মধ্যে একশো জনেরও বেশি যাত্রীকে মুক্ত করে আনা হয়। এই সাহসী মিশন বিশ্বের বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও সামরিক বাহিনীর মধ্যে উদাহরণ হয়ে থাকে। ইরানের পরমাণু প্রকল্পে অংশ নেওয়া বিজ্ঞানীদের ধারাবাহিক হত্যাকাণ্ড মোসাদের একটি চমকপ্রদ অধ্যায়। ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি মনে করেই মোসাদ এই মিশন পরিচালনা করে। যেভাবে এই হত্যাকাণ্ডগুলো সম্পন্ন করা হয় তা রীতিমতো রহস্যময় ও কৌশলগত। মোসাদ শুধু হত্যাকাণ্ডেই সীমাবদ্ধ নয়, বরং তথ্য সংগ্রহ ও সাইবার গোয়েন্দাগিরিতেও নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও সংস্থার মধ্যে সাইবার হামলা চালিয়ে গোপন তথ্য সংগ্রহের মাধ্যমে মোসাদ ইসরায়েলকে সুরক্ষিত রাখতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। মোসাদ এর পরিচালক কেবলমাত্র দেশটির প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহিতে করেন। এর বার্ষিক বাজেট আনুমানিক প্রায় দশ বিলিয়ন সেকেল বা দুই দশমিক সাত তিন বিলিয়ন মার্কিন ডলার। অনুমান করা হয় সংস্থাটিতে প্রায় সাত হাজার সদস্য রয়েছে। এটি বিশ্বের বৃহত্তম গুপ্তচরবৃত্তি সংস্থাগুলোর মধ্যে অন্যতম।
ইসরায়েলি সামরিক ও বেসামরিক গোয়েন্দা বিভাগে যাচাই করা কর্মকর্তাদের নিয়ে পরিচালিত মোসাদের মোট আটটি বিভাগ রয়েছে। এর মধ্যে পাঁচটি ডিপার্টমেন্টের কিছু তথ্য জানা যায়, বাকি তিনটি ডিপার্টমেন্টের কিছুই জানা যায় না। মোসাদের সবচেয়ে বড় বিভাগ কালেকশন ডিপার্টমেন্ট। বহির্বিশ্বে ডিপ্লোম্যাট, ব্যবসায়ী, সাংবাদিক সহ অন্যান্য ছদ্মবেশে কাজ করেন এই বিভাগের এজেন্টরা। পলিটিক্যাল অ্যাকশন এবং লিয়াজো ডিপার্টমেন্ট। এই গ্রুপের কাজ প্রতিটি বন্ধুভাবাপন্ন দেশের গোয়েন্দা ও গুপ্তচর সংস্থার সঙ্গে সমন্বয় রক্ষা করা। স্পেশাল অপারেশন ডিপার্টমেন্ট, যারা গুপ্ত হত্যার কাজে ব্যবহৃত হয়। ল্যাব ডিপার্টমেন্ট। এই গ্রুপ প্রতিপক্ষের ওপর চাপ সৃষ্টি করতে মনস্তাত্ত্বিক যুদ্ধের জন্য প্রচারণা চালায় ও শত্রু শিবিরে ভুল খবর ছড়িয়ে বিভ্রান্তি তৈরি করে। যাবতীয় গোয়েন্দা গবেষণা ও কাউন্টার ইন্টেলিজেন্সের ক্ষেত্রে প্রযুক্তিগত উৎকর্ষ বৃদ্ধির নিরন্তর কাজ করে সংস্থাটির রিসার্চ ডিপার্টমেন্ট। মোসাদ ছাড়াও দেশটির আমান ও শিন বেতেন নামে আরও দুটি গোয়েন্দা সংস্থা রয়েছে। মোসাদ দেশটির অন্যান্য নিরাপত্তা সংস্থা থেকে একটু ভিন্ন, কেননা এর উদ্দেশ্য, লক্ষ্য, ভূমিকা, কার্যভার, ক্ষমতা বা বাজেট কোনো আইন দ্বারা সংজ্ঞায়িত নয়। মোসাদের কার্যকলাপ এবং কৌশল সম্পর্কে অনেক কিছুই আজও অজানা। তবে একটি বিষয় নিশ্চিত, মোসাদ তার দক্ষতা, পেশাদারিত্ব এবং সাহসিকতার জন্য বিশ্বব্যাপী পরিচিত ও প্রশংসিত। Bangla affairs news desk.